আহ, আচ্ছা, বারো তেরো বছরের একটা মেয়ে, এই মেয়েটা হচ্ছে medicine ward এ আসে এবং আমাদের রেসপিরেটরি মেডিসিনের স্যার তার এই অভিজ্ঞতাটা শেয়ার করে। medicine ward এ আসার পরে তার যে ফ্যামিলি মেম্বার্স থাকে সে স্যারকে খুব রিকোয়েস্ট করে যে স্যার, আমার পেশেন্টকে একটু দেখে দেন। তো স্যার যখন দেখতে যায় তখন ওই পেশেন্টটা হচ্ছে বারো তেরো বছরের একটা মেয়ে। তো ওই মেয়েটার হাইপার ভেন্টিলেশন হচ্ছিল বা শ্বাসকষ্ট টাইপের হচ্ছিল, ব্রিদিং নিতে সমস্যা হচ্ছিল। আহ, এবং এই যে যে কন্ডিশনটা, এটা কি কারণে হয়েছিল পরবর্তীতে জানা যায় যে মেয়েটার হচ্ছে প্যানিক অ্যাটাক হয়েছিল। আহ, হুট করে কোনো একটা কারণে হয়তো বা প্যানিক অ্যাটাক হয়েছিল। তো এরকম প্যানিক অ্যাটাক হইলে, স্ট্রেস থাকলে, হয়তো বা এক্সামের একটা ভয় কাজ করতেছে, অথবা ফ্যামিলিতে হুট করে কেউ একজন মারা গেছে বা কোনো একটা খারাপ সংবাদ আসছে, সো এই যে যে বিষয়গুলো, এই কারণে কিন্তু হুটহাট করে এরকম শ্বাসকষ্টের বিষয়টা হইতে পারে, breathlessness হইতে পারে। সো breathlessness এর একটা কারণ কিন্তু হইতে পারে সাইকোজেনিক হাইপার ভেন্টিলেশন। সো এই জিনিসটা আমরা এই কারণে মাথায় রাখবো, কারণ অনেক সময় আমরা দেখা যায় যে breathlessness এর কারণ খুঁজে পাচ্ছি না। Breathlessness বিভিন্ন ডিজিজে হয়, রাইট? সিওপিডিতে হইতে পারে, ইভেন ক্যান্সারেও হইতে পারে, আরো বিভিন্ন কারণেও হইতে পারে। বাট এটাও যে একটা কারণ হইতে পারে, এটা যাতে আমাদের মাথায় থাকে, আহ, এই জিনিসটা আমরা একটু জাস্ট মনে রাখবো।